মামুন ভাইকে বলতে চাই, মামুন ভাই, বাংলা মোটরের অফিস আপনার থাকবে না, আমরা সাকিবিয়ানরা ওই বাংলা মোটরের অফিস উচ্ছেদ করে দেবো।
Right, right, right.
তুফান অন্যরকম একটা মুভি ছিল। সত্যি বলতে আমি শাকিব খানের ফ্যান না, বাট এখন আসলে ওর ইমপ্রুভমেন্ট দেখে ভালো লাগছে। আমাদের বাংলাদেশের হিরোদের আসলে এরকম ইমপ্রুভমেন্ট থাকা খুব দরকার।
দরদের যেরকমের গল্প, ঠিক আছে, ওইভাবে আমরা সবাই প্রত্যেক, এরা যারা আছে এরা গ্রুপ সাকিবিয়ান, কিন্তু আমি গ্রুপ সাকিবিয়ান না, আমি একলা সিঙ্গেল। আমি যখন মাঠে নামছি, সকল যারা সিনেমা প্যানিক আছে সকলকে একসাথে নিয়ে তারপর সিনেমা দেখাবো, এটা আমার একটা টার্গেট।
দরদ মুভিটা এক কথায় অসাধারণ মুভি, মানে এত সুন্দর ক্লাইম্যাক্স। এই মুভিটা আপনি যদি সম্পূর্ণ না দেখেন তাহলে কেউ বুঝতে পারবে না। অনেকে রিভিউ দিতেছে যে মুভিটা এরকম এরকম, ঠিক আছে, এজ এ খান সাহেবের মুভি এখনকার সময়ে যে কীরকম হতে পারে আপনার না পুরো সিনেমাটা দেখতে হবে। অ্যাট ফার্স্ট আপনি শুরুতে ঢুকবেন, ওই শেষে মানে সমাপ্ত লেখা শেষ হওয়া পর্যন্ত আপনাকে সিনেমা হলে থাকতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে কি সিনেমা। তো ঠিক আছে, তো মামুন ভাইকে বলবো, এই যে মামুন ভাই এত বড় একটা সিনেমা ঈদ ছাড়া ঈদ ছাড়া যে এখনকার সময় নিয়ে আসছে, মানে দেখেন কোনো ফেস্টিভ্যাল নাই, আছে কোনো উৎসব নাই, অথচ একটা সিনেমা শাকিব খানের মুক্তি পেল, তো সেখানে এত দর্শক, এত ক্রাউড, তো আমরা আসলে প্রাউড ফিল করছি। আর আজ আমরা সাকিবিয়ানরা তো খুবই উচ্ছ্বসিত যে আমরা সকলে আসছি, আর আমরা এভাবে বিভিন্ন সিনেমা হলে আমরা এই সিনেমাটা দেখতেই থাকবো। আর আমাদের সব থেকে বড় ক্রেডিট হচ্ছে আমরা খান সাহেবের ছবি একবার দেখলে মন ভরে না, আমরা মনে হয় শতবার এই ছবিটা দেখবো সকলে মিলে।
অসাধারণ। কতবার দেখছেন?
অলরেডি দুইবার দেখা শেষ, আমরা এরপরে পর্যায়ক্রমে আরও সিনেমা হলে যাবো, আবার দেখবো।
অনেকে অনেকে বলছে যে ছবিটা বোরিং বা সুপার ফ্লপ করবে।
এগুলো আসলে ভুল।
আচ্ছা, সাংবাদিক যারা বাইরে আছেন, এই যে ফ্লপ করবে যারা বলছে তারা নিজেরাও না জ্বলতে জ্বলতে সিনেমা হলে চলে আসছে, কারণ তার যারা হ্যাটার্স, শাকিব খানের যারা হ্যাটার্স মানে হাসি আসে, তারাও সিনেমা হলে আসতেছে। তারাও আইসে ভাই দরদের টিকিট দেন, ভাই পাচ্ছি না। আমাদের কাছে প্রতিনিয়ত ফোন আসে, ভাই আপনারা তো সাকিবিয়ান, আমাদেরকে একটা টিকিট ম্যানেজ করে দেন, ঠিক আছে, আমাদের কাছে প্রুফ আছে ভাই, তাহলে এটা ফ্লপ হবে কিভাবে? Already housefull housefull. আর সর্বশেষ মামুন ভাইকে বলতে চাই, মামুন ভাই আপনি দরদ টু এর প্রিপারেশন নেন, আর রিসেন্ট টাইমে দরদ টু আপনাকে দিতে হবে, আর না হলে এই বাংলা মোটরের অফিস আপনার থাকবে না। আমরা সাকিবিয়ানরা ওই বাংলা মোটরের অফিস উচ্ছেদ করে দেবো যদি দরদ টু না আসে।
Right, right, right.
শাকিব খানের আগমন, শাকিব খানের আগমন, শাকিব খানের আগমন, দরদের আগমন, দরদের আগমন, অনন্য মামুনের আগমন, শাকিব খানের আগমন, দরদের আগমন, শাকিব খানের আগমন, অনন্য মামুনের আগমন, শাকিব খানের আগমন, শাকিব খানের আগমন, শাকিব খানের পক্ষ থেকে, দরদের পক্ষ থেকে, শাকিব খানের পক্ষ থেকে।